প্রার্থনা করি।
আফিয়া বেগম আগামী বছর দশ কেজি পেঁয়াজ দিবেন। আল্লাহর মাধ্যমে কবুল করেন সবাই, আমিন। মা বাবা শ্বশুর শাশুড়ি।
আসসালামু আলাইকুম। আসছে আগামী তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার আমার আপনাদের প্রাণপ্রিয় ঐতিহ্যবাহী মোগলাবাজারের রাঘবপুর ছাহেব বাড়ি বাৎসরিক আজিমুশ্বান ইসাল সোয়াব মাহফিল। এই সোয়াব মাহফিলও আপনারা দাওয়াত, আপনারা আইতা সাহায্য সহযোগিতা কর্তা। আপনারা এই যে ভিডিও দেখরা, এই ভিডিওটা হইল গিয়া দুই হাজার চব্বিশ সালের ত্রিশে জানুয়ারি এই ভিডিওটা করা হয়েছে। তো বছরে বছরে ইনো হাজার হাজার মানুষ হন। এই বছরও আপনারা দেখরা ইনো কত মানুষ হইছেন। দুই হাজার পঁচিশ সালও আরও বেশি মানুষ হইবা। আপনারা ইনো আইতা সাহায্য সহযোগিতা কর্তা। আর ইনো খুব ব্যয়বহুল ব্যয়বহুল খরচ হয় এই মাহফিলটাত। আপনারা বেশি করে সাহায্য সহযোগিতা কর্তা। স্ক্রিনেও একটা নাম্বার দিছি, এটা হইল গিয়ে আমরা যে সাবজাদা আছেন তাইনোর নাম্বার, আপনারা প্রয়োজনে কল দিতে পারেন, সাহায্য সহযোগিতা করতে পারেন। ভিডিওটা দেখুকা। আপনারা এই মাহফিলও আইলে যে মাদ্রাসা আছে তারা নতুন ভবন তৈরি হয়, আপনারা আইলে দেখতে পারবা। সালেহ আহমদ মহসিনুদ্দিন হিফজুল কুরআন মাদ্রাসা।
তোমার মুখটি ছিল নুরি, ওগো কত যে বাহারি, সাহেব কিবলা রাঘবপুরি, তোমায় ভুলতে নাহি পারি, তোমায় ভুলতে নাহি পারি, ওগো সাহেব কিবলা রাঘবপুরি। তোমার মুখটি ছিল নুরি, ওগো কত যে বাহারি, তোমার মুখটি ছিল নুরি, ওগো কত যে বাহারি, সাহেব কিবলা রাঘবপুরি, ওগো সাহেব কিবলা রাঘবপুরি। ঘরের কোণে যখন আমি থাকি আনমনে, ওই চেহারা ভেসে উঠে সিক্ত
আয়াত থেকে ওলামায়ে কেরামরা, বিশেষ করে মুস্তাহিদ যারা।
ঘরের কোণে যখন আমি থাকি আনমনে, ওই চেহারা ভেসে ওঠে সিক্ত নয়নে। রাত দুপুরে যায় যে পড়ে, রাত দুপুরে যায় যে পড়ে বচন তোমারি, ওগো সাহেব কিবলা রাঘবপুরি, ওগো সাহেব কিবলা রাঘবপুরি। মসজিদের ওই পথে যখন করি যাওয়া আসা, থাকিয়ে থাকি মাজার পানে হারিয়ে ফেলি ভাষা। মসজিদের ওই পথে যখন করি যা,
এখন আপনারা দেখাইমু যে আখনি কোন সাইডে রান্না করা হয়, আপনারা দেখরা কিলা রান্না করা হয়, প্যাকেটিংও দেখাইমু, আপনারা দেখবা ভিডিওটা।
থাকিয়ে থাকি মাজার পানে হারিয়ে ফেলি ভাষা। জানিয়ে সালাম মনে মনে, জানিয়ে সালাম মনে মনে করিয়া হাজারি, ওগো সাহেব কিবলা রাঘবপুরি।
এক সাইডে প্যাকেটিং করিয়া গনিয়া তোয়াওর, এক সাইডে সিন্নি ঠান্ডা করা, অতিরিক্ত গরম লাড়াছাড়া করা, আর এক সাইডে সকলে মিলিয়া প্যাকেটিং করা। ইনো আমার কামাল চাচ্চু আছেন, আপনারা দেখরা তাই প্যাকেটিং কররা, যে প্যাকেটিং গনরা।
ভুলতে নাহি পারি তোমার মুখটি ছিল নুরি, ওগো কত যে বাহারি, সাহেব কিবলা রাঘবপুরি, ওগো সাহেব কিবলা রাঘবপুরি।
তোমার স্মৃতি চারিদিকে আজও আছে ছড়িয়ে।
এক ডেগর পর এক ডেগ খালি লামানিয়র সিন্নি।
তুমি বীর করনি নত শির, দিনের মশাল গেছো জ্বালিয়ে।
এখন সাহেবজাদা আইসেন, আপনারা দেখরা কাড়ে। আর ও হইল গিয়া মেলার সাইট। এখন বর্তমানে দেখলাম আমরা জমিন সাইটের মেলা। ধীরে ধীরে আরো দোকানে ইয়া বইব। রাত রাতকেও আপনারা মেলার একটা ভিডিও দেখাইমু, আপনারা দেখবা।
يوم الفصل كانوا أفواجا وفتحت السماء إنه كان آياتنا كذابا وكل شيء أحصيناه يزيدكم إلا عذابا. حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمع جزاء يوم يقوم الروح والملائكة صفا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. أنذرناكم عذابا قريبا. ويقول ويقول كنت ترابا. استووا والسابحات والسابحات سبحا فالسابقات سبقا واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة. أتاك حديث موسى إذ ناداه ربه بالوادي المقدس إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا
তামাম নবী কুমন্তব্য করে তার মুসলমানি করতে হয় কিছু খোয়ার আমার অধিকার নাই, যেহেতু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কুমন্তব্য করায় আমরা প্রতিবাদ করছি, আমরা উদ্যোগ দিছি, আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদ করা আমরা আউলিয়া আউলিয়া কেরাম কুমন্তব্য। যেহেতু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আলোচনা করছেন, তারা আলোচনা যদি কেউ প্রতিবাদ করি না আউলিয়া আমরা কথা বলবো আউলিয়া কেরাম পিছনে লাগি গেছে, আসুন নাই আসুন। আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফাতান লাকুম আদুন। আমরা যারা মুখে আর আল্লাহ আল্লাহ রাসূলের কথা মুখ দিয়ে পড়া ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমাটা আমরা কে কে জানি? আল্লাহ ফজলে করম শুকরিয়া। আমরা সবাই মুগ্ধ করতে পারি। আসেননি আমরা মুগ্ধ করতাম পারি না, জবান আছে অলিও হওয়ার যাওয়া যায় না। অলিও হয়ে যাওয়ার বাদে তার হারত বুঝিয়া তাআলা আলাইহি বলো বাদশাহ, আমি আর রাজত্ব চালাইতাম না বাদশাহ, আর আজ থেকে আমি ফকির এখতিয়ার করলাম। বললাম পানি সরে যান, মারা কেউ নাই তো, তার ইশারায় হয়ে দিব যে মাত্রা অবস্থা মর্ম আপনার কাছে কইতাম তৈয়ার কিন্তু পড়লে হয়ে যাবে। কিতা হয় আমরা খালি পড়ি যাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, পুরাপুরি আমাইতে লাগবো, তুমি জয় দেওয়া লাগবো, কলিমা দিচ্ছি আমাইতে লাগবো, আমরা কি আমাইতাম ও করিয়া তার আলাইল আমরা কিতা করতাম, জবান দিয়ে কইতাম লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানান হয়ে দিল দিয়ে রঙিন করতাম, দিল এটা আর একটা বড় কাম হয়েছে, কিতা করতাম, আমল বিল আরকান, কাজ করিয়া দেখাইতাম। কলিমা পড়িছি যে কলিমা কিতা কই না কাম করে দেখাইতাম। কলিমা পড়িছি এখানে কিতা হয় সাংঘাতিক কাম এটা লোকের মুখে দি বয় নাই, অত তেরা বড়া বাড়ে, এটা বড় কঠিন করে সাবজেক্ট। কিন্তু কলিমা বুঝলাম তো আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ। কত বুঝাই কত বুঝাই। এখন দিল রাখলাম আর আমল দেখাইতাম। কিটা যে সময়ে যে সময় যে যে টাইমে যেটার প্রয়োজন ইসলামে হয়েছে, ও কামটা আমরা করিয়া দেখাইতাম। তার নাম কলিমা, তার নাম মুসলমানি, তার নামে আমরা মুসলমান। আমরা বহুত মানুষ আছি, ওই তারাও তো ইনসান, তারাও তো মানুষ, তারাও লেকচার দিলে বহুত জ্ঞান তারা লেকচার দিতে পারে। আমরা ইসলামী বই পুস্তক পড়া এটা বই কি কলিমা এগুলো তারা জানেন জানি না, জানেন না তারা কিটা আমরা এখানে মুসলমান করে বলি আমার ভাই যখন আমার সুস্থ।
আপনারা সামনের বছর ওয়াজর সব কিছু দেখতে হইলে আমার Zilani enterprise YouTube channel subscribe করবা, Facebook page Zilani T V follow দিয়া রাখবা, আরও অন্যান্য সব কিছু দেখতে পারবা আমার চ্যানেল ও পেজও। ভিডিওটা আসলো এই পর্যন্ত। ভিডিওত লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবা। ওকে, ভালো থাকুক, আসসালামু আলাইকুম।